আসসালামু আলাইকুম, recipes by moumie's mom চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি ডিম ভুনা, খুবই সিম্পল। আর এই ডিম ভুনাটা কীভাবে করতে হবে তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সাধারণ রান্নাকে কীভাবে অসাধারণে পরিণত করতে হয়, কোন মশলাটা কখন দিতে হয়, কীভাবে রান্না করলে সিম্পল রান্না কীভাবে অনেক স্বাদের হয়, সব কিছুই থাকছে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, না হলে অনেক কিছু মিস হবে। ডিম ভুনাটা করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি ষাটটি ডিম মাঝারি সাইজের। পরিমাণ মতো পানি দিয়েছি, অবশ্যই পানিটা বুঝে দিতে হবে। ডিমগুলো যাতে পানির ভিতরে ডুবে থাকে এরকম করে পানি দিতে হবে। দিয়েছি হাফ চা চামচ লবণ। এই লবণটা দিয়ে যদি ডিমগুলো সিদ্ধ করে নেন তাহলে দেখবেন ডিমগুলো খোসা ছাড়াতে খুবই সুবিধা হবে। আর এই ডিমগুলো আমি দশ থেকে বারো মিনিট চুলার আঁচটা মিডিয়ামে রেখে সিদ্ধ করে নেব। আর এদিক দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। ব্লেন্ডারে জারে নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর দুটি মাঝারি সাইজের টমেটো। আর যদি বড় সাইজের টমেটো নেন তাহলে একটি টমেটো হলেই যথেষ্ট। টমেটোর বীজগুলো ফেলে দিয়েছি। এভাবে আমি পানি ছাড়া ব্লেন্ড করে নিয়েছি আর এটা এখন আমি সাইড করে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আমি যে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম ওই ডিমগুলো গরম থাকা অবস্থায় একটা কাঁটা চামচের সাহায্যে আমি এরকম ছিদ্র করে দিচ্ছি। তাহলে যেটা হবে, ডিমগুলো যখন আপনারা ভাজবেন তখন কিন্তু এগুলো ছিটকে শরীরে আসার কোনো সম্ভাবনা নেই। আর দেখবেন যখন রান্না করবেন তাহলে সব মশলাগুলো কিন্তু খুব সুন্দর করে ভিতরে ঢুকবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। সবগুলো ডিম আমি ছিদ্র করে নিয়েছি। চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ রান্না করে রেগুলার তেল। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন চুলার আঁচটা অল্পতে রেখে আমি ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা চেষ্টা করবেন হলুদের গুঁড়া দিয়ে ডিমগুলো ভেজে নিতে। রান্নার পর দেখবেন খুব সুন্দর একটা কালার আসবে। যদি মরিচের গুঁড়া দিয়ে ডিমগুলো ভেজে নেন তাহলে দেখবেন রান্নার পর ডিমের যে একটা সুন্দর কালার আসে ওইটা কিন্তু আসে না। খুব সুন্দর করে চুলার আঁচটা অল্পতে রেখে আমি ডিমগুলো ভেজে নিয়েছি তিন থেকে চার মিনিট। অতিরিক্ত সময় নিয়ে যদি ডিমগুলো ভেজে নেন তাহলে দেখবেন উপর দিয়ে শক্ত হয়ে যাবে আর তখন রান্নার পর ডিমগুলো খেতে ভালো লাগবে না। ডিমগুলো আমি তেল জড়িয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। ওই তেলের মধ্যে আবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রান্না করা রেগুলার তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পেঁয়াজগুলো ভেজে নেব।
পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। তেজপাতাটা ধুয়ে আমি মাঝ বরাবর ছেড়ে দিয়েছি। তাহলে দেখবেন তেজপাতাটা দিলে তারপর কিছুক্ষণ ভেজে নিলে খুবই সুন্দর একটা স্মেল বের হবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো আর পেঁয়াজের ওই পেস্টটা। ওই পেস্টটা দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ কষিয়ে নেব। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু এখনই অন্য কোনো মশলা ব্যবহার করা যাবে না। কষানোটার উপরে নির্ভর করে আপনার রান্নাটা কেমন হবে। ওই যে বলেছিলাম না কোন মশলাটা কখন দিতে হবে, ওইটাই কিন্তু এখন দিয়ে দিচ্ছি। মশলাটা যখন কষাতে কষাতে এক পর্যায়ে দেখবেন তেলটা উপরে চলে এসেছে, তখনই বুঝতে হবে আপনার কষানোটা খুব সুন্দর হয়েছে। এখন দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। দিয়েছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালারটা একেবারে ফ্যাকাশে হয়ে যাবে। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। এখানে কিন্তু কাঁচা জিরা বেটে যে ব্যবহার করা হয় ওইটা দেওয়া যাবে না, ভাজা জিরা ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আগেও কিছুটা লবণ দিয়ে আমি ডিমগুলো ভেজে নিয়েছিলাম, সেজন্য লবণের পরিমাণটা একটু বুঝে অ্যাড করতে হবে। এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর পর দেখবেন উপরে তেলটা ভেসে উঠেছে, তখনই বুঝতে পারবেন আপনার মশলার কষানোটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন আমি সবগুলো ভেজে রাখা ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করে আবারও তিন থেকে চার মিনিট এভাবেই নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি এক কাপ। আমি যে কাপ দিয়ে পানি দিচ্ছি ওটা কিন্তু হাফ কাপ। দুইবারে আমি এক কাপ পানি দিয়েছি। অনেকে কিন্তু প্রশ্ন করতে পারে যে এটা দুই কাপ হতে পারে, না, এখানে আমি এক কাপ পানি দিয়েছি। নাড়াচাড়া করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ডেকে আমি ছয় থেকে সাত মিনিট রান্না করে নেব। ছয় থেকে সাত মিনিট রান্না করার পর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব। এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। মাঝে মাঝে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়েছিলাম, না হলে নিচ দিয়ে লেগে যেতে পারে। নিচ দিয়ে যদি লেগে যায় তাহলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না।
এখন আমি এই তেজপাতাগুলো উঠিয়ে নিচ্ছি। এই তেজপাতাগুলো যদি ডিমের মধ্যে থাকে তাহলে কিন্তু ডিমের যে একটা সুন্দর ফ্লেভার ওটাও কিন্তু চলে যায়, বাজে একটা স্মেল বের হয়, খেতে ভালো লাগে না। এখন আমি এই dim ভুনাটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি এই dim ভুনার ঝোলটা এরকমই রেখেছি, আপনারা যদি আরও মাখো মাখো করতে চান তাহলে করতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা লোভনীয় কালার চলে এসেছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।